আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ঘরর দরজা জানালার মাঝে কিছু স্প্রে করমু, পরিষ্কার পরিচ্ছন্ন করমু আর নতুন পর্দা লাগাইমু। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটাও অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলিয়া যায়। তো ভিউয়ার্সরা, কি আর কইমু, দেশর জন্য মনটা উচাটন করে, হাতো মোবাইল উঠে না, ইউটিউবও কাজ করতে ভালা লাগছে না ইউ এদিন। তো কালকে দেশ স্বাধীনর কথা শোনার পর মনটা ভালো অইছে, তো ভাবলাম আইজ একটা ব্লগ করি। আর মোবাইল আতো লইলেও ফেসবুকও দেখি ছাত্র অকল কিভাবে আন্দোলন কররা, কিভাবে কি ওর দেশর লাগি রাইতে দিনে ঘুম নাই। আইজও আবার একজনর এক সংবাদ পাইয়া 2টার সময় ঘুমও অইছে না। তো পরে শুনলাম ইটা ভুয়া। তো কি আর করার, এখন দেশটা শান্তি হোক, আল্লাহ শান্তি দান করুন, সবাই দোয়া করবা, আমিও দোয়া করি। এখন দেখইন এই পর্দাগুলা, নতুন পর্দাগুলা লাগাইয়া নিয়া আইছি আমি, আরও সাথে নিয়া আইছি বিছানার চাদর বালিশ। তো ইনশাল্লাহ আপনাদের সাথে বিছানাটার ও ভিডিও শেয়ার করমু। তো আজকে পর্দাগুলা এক এক কইরা লাগাইয়া নিয়ার, মোছামুছি কইরা, স্প্রে কইরা। তো এখন তো এক এক কইরা উঠাইয়ার। তো উপরর দিকে তো আর আমি পারি নাই, উপরর যে কিতা থাকে স্ট্যান্ড, তো ওইগুলা রাকিবর বাবাও রেডি কররা, আর আমি নিচ থাকি রেডি করি করি দিয়ার। তো ভাবলাম একটু ভিডিও শুট করি। এই দেখইন তো স্ট্যান্ডগুলা আর পর্দাগুলো কিলাখান অইছে কমেন্ট কইরা জানাইবা আপনাদের মতামত। যারা দেখে তারা কর ভালো অইছে, সুন্দরও লাগে, আমাদের কাছেও ভালো লাগে। তো আমি একটু এই কলেজি কালারটা আমার ফেভারিট, তো সবগুলা জিনিস চাই যে কলেজিও করতাম, যতটুকু পারি সাধ্যর ভিতরে তো করার চেষ্টা করি লাল কালারের মধ্যে। তো দেখইন তো আমরা দুইজনে ও রেডি করিলি, আর নিচে আগে রেডি কইরা দেওয়া লাগে, তো উপরে স্ট্যান্ডগুলা রাখি দিলেও অই যায়। তো আগে ইলাখানও আছিল না, তো আমরাও কইরা near stand drill machine দি। এই তো দেখইন তো এই জিনিসগুলা নিয়া আইছি। তো দুইটা বিছানার চাদর দেখইন তো আপনাদের কাছে কেমন লাগে। আর তো একটু কলিজি আছে, আমার ফেভারিট কালার। তো এগুলা রাকিবর বাবাও নিয়া আইছইন দুইটা বিছানার চাদর। আর পর্দাগুলা আমি আনছি। তো এক এক কইরা আপনারারে দেখাইমু বিছানারও ভিডিও। আর পর্দাগুলা কেমন অইছে কমেন্ট কইরা জানাইতা পারইন আপনাদের মতামত। আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজও কইরাম, করমু, একটা ওয়ারড্রোব মোছামুছি করমু। তো এই কয়দিন আর ভিডিও দেওয়া অইছে না ভিউয়ার্সরা, মনে কিছু নিবা না, ইনশাল্লাহ সব ঠিক অই যিবো। সবারও এমন অবস্থা, ইউটিউবর প্ল্যাটফর্মও আর কিছু দেখতে ভালা লাগছে না, খালি ফেসবুকও দেখছি দেশর কথা, দেশর স্মৃতি বারবারও মনো নাড়া দেয়। তো এর জন্য আর কিছু করতে ভালা লাগছে না, মোবাইল হাতও নিতে ভালা লাগছে না, নিলেও এগুলা দেশর খবর সংবাদ এগুলোও দেখছি। এই তো আমার পর্দা আর বিছানার চাদর। তো পর্দাগুলা উঠাই লিছি, লাগানি অই গেছে। আর এই দেখইন তো স্প্রে, এই স্প্রেগুলা মারছি আগে। একটা কি সাবান জাতীয় পরিষ্কার হয়, আর একটা পিওরি মানে সুগন্ধটা আয় জানালার গ্লাস থাকি, ভালোও লাগে। তো বিদেশের মাটিতে থাকতে অইলে কত কিছু করা লাগে, আমরা বাংলাদেশের মাটিতে তো আর এত কিছু নাই, এত কিছু করাও লাগে না, এমনিতেও জানালা পরিষ্কার করিলাই আমরা ভিজাইয়া পানি দি, এই তো সাবান দিয়া, এখানো লিকুইড মিকুইড কত কিছু ইউজ করা লাগে। তো না করলেও হয়, এটা কোনো বাধ্যবাধকতা নাই, তবে ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে গেলে তো সব কিছু লাগে। তো দেখইন তো আমি এখন অলরেডি জানালা কিভাবে পরিষ্কার করলাম আপনাদের সাথে শেয়ার কইরা, জানি না কার কাছে কেমন লাগে। আর অলরেডি আমার জানালাগুলা পরিষ্কার অই গেছে। প্রথমে সাবান জাতীয় লিকুইড দিয়া পরিষ্কার করিয়া নিছি, বাদে ফিওরি দিয়া আমি ক্লিন করি লাইছি। দেখইন তো কিলাখান অইছে, খুব সুন্দর গ্লাসগুলা ঝকঝকে চকচকে। এটা অইলো গিয়া আর কি সবগুলা পরিষ্কার করিয়া পর্দা উঠাইছি। এটা আমার বাথরুমর জানালাটা, তারপরেও পরিষ্কার করিয়া নিলাম কি। এই তো দেখইন, আবারও দেখাইয়া, এইটা খুবই সুন্দর। যারা Italy তে থাকইন এই ফ্লেভারটা ইউজ কইরা দেখতা পারইন। এই লিকুইডটা খুবই ফুলর একটা ফিওরি পাওয়া যায়, গ্লাস থাকি বাচ্চায়, খুবই ভালা লাগলো আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুবই ভালা লাগে। তো আমি বারবারও কইরার আর একটু একটু অইলেও আপনাদের সাথে শেয়ার কইরা। তো এক হাতে ক্যামেরা কইরার আর এক হাতে ক্লিন কইরা, হয়তো দেখতে একটু সমস্যা অর। তো এই দেখইন, এবার পরিষ্কারও অই গেছে। রাকিব আর রাকিবর বাবা ঘরো নাই, তারা পরিষ্কার কইরাও আপনাদের সাথে একটু শেয়ার কইরার, ঘরো নাই, এর জন্য নিরিবিলি পরিবেশে কই একটু ভিডিও করি। রাকিব চেঁচামেচি করইন, কাজ করতে দিন না। তো মসজিদও গেছইন, তো ভাবলাম একটু এই ফাঁকে দি একটা জানালা রইয়া গেছে, তো করিয়া নেই গি। এই তো, তো এক হাতে করি আর এক হাতে আপনাদের সাথে শেয়ার করি। এটা অইলো সাবান পানি, যেটা কইছি, এটা দিলে পানির মতন একবারে ময়লাগুলা কাটিয়া উঠে। আর এটা দিলে কি একটু ফ্লেভার বার অইলো, ভালো লাগে সুগন্ধটা। আমার কাছে খুবই ভালো, জানি না কার কাছে কেমন লাগে। তো এই কইরা কইরা আমি আমার প্রতিটা জানালাও এই পরিষ্কার কইরা নিছি গি। যেহেতু মেহমান আইবা, মেহমানর উছিলায় ঘরদুয়ার পরিষ্কার করলাম। তো মেহমান কে কে আইরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়ার চেষ্টা করমু। আপনারা আমার ভিডিও দেখলেই বুঝতা পারবা। এই তো আমার জানালাগুলা পরিষ্কার অই গেছেও, এখন ফিরাই গেছি, শেষ করি লিয়া জানালার কাজ করি লিছি। এখন ওয়ারড্রপটাও একটু পরিষ্কার করি লাই। এই তো সাবান পানি দিয়া, লিকুইড জাতীয় লিকুইড দিয়া আমি একটু পরিষ্কার করি নিমুগি। এই তো ঘষা মাজা করি লিয়া। এই তো। এই তো বালা থাকতে অইলে আর দামি আসবাবপত্র আর দামি এই কোনো কিছুরই প্রয়োজন হয় না। সুস্থ থাকতে অইলে, একটু সুন্দর করি থাকতে অইলে অল্পতেই ভালো থাকা যায়। এটা নিজর গেছে একান্ত পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা। এত দামি দামি আসবাবপত্রর আর প্রয়োজন হয় না। যাও আছে ঘরো, আলহামদুলিল্লাহ, এগুলার মধ্যে ওই শুকুরতা আদায় করা প্রতিটা মুমিনেরও কর্তব্য। তো আমিও শুকরিয়া আদায় করি, যেগুলো আছে ওগুলারেও ঠিকঠাক কইরা পরিপাটি কইরা রাখাটা উত্তম। তো দেখইন তো পরিষ্কার অই গেছে, ভিউয়ার্সরা, শেষ করি লিয়ার আজকের ভিডিওটা। দেখা কথা অইব অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও আপলোড করার আগ পর্যন্ত যে যেখানে থাকইন, ভালা থাকইন, সুস্থ থাকইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।